সকলেই কেমন আছেন? ইনশাল্লাহ সকলেই জানাবেন। আই বেকল আসুস কে? ওকে মাঝে আছে। আচ্ছা। এক নাম্বার হাদিস শরীফ, এক নাম্বার হাদিস শরীফ, লা তাদখুলুল মালাইকাতু, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি, বাইতান ফিহি কালবু ওয়ালা তাসাউর, কালবু ওয়ালা তাসাউর। লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবু ওয়ালা তাসাউর। এক নাম্বার হাদিস শরীফের অর্থ, এক নাম্বার হাদিস শরীফের অর্থ, এমন ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, এমন ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে, যে ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে, এমন ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, এমন ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে, যে ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে,
জন্তুর ছবি থাকে।
কে কে পারবেন? ফরহাদ মিয়া বলো।
এক নম্বর হাদিস শরীফ। এক নম্বর হাদিস শরীফ। লা তাদখুলুল মালাইকাতু লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি বাইতান ফীহি কালবু ওয়ালা তাসাউর। কালবু ওয়ালা তাসাউর। এক নম্বর হাদিস শরীফের অর্থ, এক নম্বর হাদিস শরীফের অর্থ, এমন ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, এমন ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, যে ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে, যে ঘরে কুকুর বা
ওয়ালাইকুম আসসালাম। আরশিদা আফা কেমন আছেন? রাকিব মিয়া বলো।
لا تدخل الملائكة বাইতান ফীহি কালবু ওয়ালা তাসাউর। এক নম্বর হাদিস শরীফের অর্থ, যে ঘরে রহমতের
কোন এমন ঘরে,
এমন ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে, এমন ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে।
আলহামদুলিল্লাহ ভালো আছি আরশিদা আফা, আপনি কেমন আছেন?
যে ঘরে কুকুর বা জীব জন্তুর ছবি থাকে, যে ঘরে কুকুর বা জীব জন্তুর ছবি থাকে।
মিরাজুল মোল্লা welcome, কেমন আছেন?
লা তাদখুলুল মালাইকাতু
যাক শুক্রিয়া, ভালো আছেন শুনে।
বাইতান ফীহি
ওয়ালাইকুম আসসালাম মিরাজুল মোল্লা ভাই।
এক নম্বর হাদিস শরীফের অর্থ, এমন ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, এমন ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, যে ঘরে জীবজন্তুর ছবি থাকে, যে ঘরে কুকুর বা
কুকুর বা জীবজন্তুর ছবি থাকে।
যে ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে, যে ঘরে কুকুর বা জীবজন্তুর
হাদিসটার অর্থ হচ্ছে এটাই যে মানুষের ঘরের ভিতরে মানুষের ঘরের মধ্যে যে আমরা মানুষের ছবি, আমরা ফটোগুলা কম্পিউটার থেকে টাইপ করে নিয়ে এসে ঘরের মধ্যে আমরা রেখে দেই, বা অনেক আছে জীবজন্তুর ছবি আমরা ভালো লাগলে এগুলা ঘরের ভিতরে আনে রেখে দেই। এই কারণে হাদিসটা বলেছে, যদি কোনো ব্যক্তির ঘরের ভিতরে জীবজন্তুর ছবি থাকে তাহলে সেই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা কখনোই প্রবেশ করবে না। বুঝতে পারছেন প্রিয় ভাইয়েরা? নূর মোহাম্মদ শিখছেন কেন? হাদিসটা শিখেন নাই কেন? সাকিব শিখেন নাই? নাসিম বিল্লাহ নিচেরটা বলজা, সিফাতুল্লাহ বলজা, খালি দুইজনই শিখছে। মেয়েদের মধ্যে কেউ? দাঁড়াও।
এক নম্বর হাদিস শরীফ।
বাইতা ফিহি
কালবু ওয়ালা তাসাউর, কালবু ওয়ালা তাসাউর। এক নম্বর হাদিস শরীফের অর্থ,
মানুষের ছবি থাকলেও একই অপরাধ, মানুষের ছবিও থাকা যাবে না।
রহমতের ফেরেশতা প্রবেশ করে না। যে ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে।
দাঁড়ান, বলেন সাকিবুল হাসান বলেন, ওরা বলে দেবেন।
হাদিস শরীফ, এক নম্বর হাদিস শরীফ। লা তাদখুলুল মালাইকাতু, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি, বাইতান ফীহি কালবু ওয়ালা তাসাহির, কালবু ওয়ালা তাসাহির। এক নম্বর হাদিস শরীফের অর্থ, এক নম্বর হাদিস শরীফের অর্থ,
এমন ঘরে, যেমন ঘরে না,
এমন ঘরে রহমতের
ফেরেশতা প্রবেশ করবে না।
ফেরেশতা প্রবেশ করবে না। এমন ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। যে ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে, যে ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে।
জীবজন্তুর। হ্যাঁ মেম দেখি কেন গো 5 টাকাতে কিনছে ওটা? আচ্ছা 5 টাকা আমি দিয়ে দিব নি, তুমি ওটা ছিঁড়ে ফেলাইও, ঠিক আছে? দেখি ওটা কেমন, এদিকে নিয়ে আসো। দেখেন আপনি হাদিস পড়তেছেন না যে এমন ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকলে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। আপনি হাদিস পড়ছেন না? তাহলে যে আপনাদের বইয়ের মধ্যে এটা কি লাগাইছেন দেখেন তো। ওয়াও, সেই ফ্যান্টাস্টিক না? এটা কে?
রাকিবের ও মালাটে আছে ধ্যান দেন।
ভালো লাগতেছে না ছবিটা? দেখ কত সুন্দর করে দেখ, কোমরে হাত দিয়ে রাখছে, শাড়ি পরে রাখছে, হ্যাঁ এই পাশে উন্না ধরে রাখছে, চুলগুলো এলোমেলো করে ছেড়ে দিছে।
টুপি
আহ কত ভালো, তাই না মিম?
ওদের ধ্যানে আমরা টুপি টুপি
মিমও এরকম করে সাজবো এই জন্যে, তাই না মিম? মিম
ওদের ওই লেরিয়ার মধ্যে আরবি না আছে, লেরিয়ার মধ্যে
এটা আরবি বই, আরবি বইয়ের সাথে আপনারা এগুলা লাগাইছেন।
ওই দেন আরবি না
দেখেন এটা কোন অবস্থা। আপনার হাদিস পড়তেছেন, মানুষের শিখাবেন, এখন আপনার মধ্যে যদি এটা থাকে তাইলে হইলো। এই মিম,
নতুন নতুন এলা ছিল আগে ছিল ছিঁড়ে দিছিল।
তোরা এগুলা কি করস? এই এই মিম, মলাটা খুলে ফেলাবা।
তাহলে কি মলাট কিনছো?
এগুলা কি মলাট হইলো?
এই মলাট না তো চলো না মলাট।
এই পাশেরটা যদি লাগাইতো তাও ভালো হইতো। এই পাশেরটা, এই দুই মেরে এই মেরেও আছে,
ওদের আমারটা এক মুড়ে দেয়, আমি উল্টা বসে না গাইছি, আমি উল্টে মুড়ে না গাইছি, দেন দেওয়া যায় না।
এটা খুলে ফেলাবা। দেখছেন অবস্থা? হ্যাঁ মিম, তুমি হাদিস পড়তেছো আজকে, তুমি এগুলা করলা। আর সকলে একটু কমেন্ট করবেন ইনশাল্লাহ, আর সকলের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আর কি। সিফাতুল্লাহ পড়া শিখেন নাই? হ্যাঁ জোরে বলেন। আচ্ছা একটা ভুল গেলে আমি বলে দেবো, দাঁড়ান, দিয়ে একটা যায় না দুটা যা।
لا تدخل الملائكة بيتا فيه بيتا فيه كلب ولا تصاوير. এক নম্বর হাদিস শরীফের অর্থ। এক নম্বর হাদিস শরীফের অর্থ।
এমন ঘরে।
এমন ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করিবে না। এমন ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করিবে না। যে ঘরে
কুকুর বা, কুকুর বা।
জীবজন্তুর ছবি থাকে। যে ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে।
নূর মোহাম্মদ।
এক নম্বর হাদিস শরীফ। এক নম্বর হাদিস শরীফ। লা তাদখুলুল মালাইকাতু লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি বাইতান ফীহি কালবু ওয়ালা তাসাউইর কালবু ওয়ালা তাসাউইর। এক নম্বর হাদিস শরীফের অর্থ। এক নম্বর হাদিস শরীফের অর্থ। এমন ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। এমন ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। যে ঘরে জীবজন্তুর
কুকুর বা, কুকুর বা।
জীবজন্তুর ছবি থাকে। যে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে।
মোর্শেদ কইছ? আচ্ছা, নাসিম।
এক নম্বর হাদিস শরীফের অর্থ। এক নম্বর হাদিস শরীফের অর্থ। এমন ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করিবে না। এমন ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। যে ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে। যে ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে।
আর কে? মেয়েরা দাঁড়াও, আপনি বলো।
এক নম্বর হাদিস শরীফ। এক নম্বর হাদিস শরীফ।
কি হলো? লা তাদখুলুল,
লা তাদখুলুল মালাইকাতু। লা তাদখুলুল মালাইকাতু।
আবার বলেন।
لا تدخل الملائكة.
আপনার লা তাদখুলুল মালাইকাতি হি কারা শিখাইছে? হ্যাঁ, লা তাদখুলুল মালাইকাতু বলেন,
لا تدخل الملائكة.
ইকাতু হুনায় তো ইকাতু,
لا تدخل الملائكة.
তারপরে বাইতা ফিহি কালবু ওয়ালা তাসাউইর, কালবু ওয়ালা তাসাউইর। তারপর হাদিস শরীফের অর্থ বলেন।
এক নম্বর হাদিস শরীফের অর্থ।
এমন ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, এমন ঘরে রহমতের ফেরেশতা
এমন ঘরে রহমতের ফেরেশতা
প্রবেশ করে না। বলেন,
প্রবেশ করে না। এমন ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না।
যে ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে,
যে ঘরে
যে ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে।
কুকুর বা জীবজন্তুর ছবি থাকে।
শেষ। হ্যাঁ মিম দাঁড়াও, দাঁড়ান, বলেন। লা তাদখুলুল বলেন, এই লা লা বাইতান ফিহি কালবু ওয়ালা তাসাউইর।
قلب ولا تصاور।
এমন ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। যে ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে,
যে
কুকুর বা জীবজন্তুর ছবি থাকে।
যন্ত্রের ছবি থাকে, যে ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে।
কালকে মেয়েদের কাছ থেকে পড়া নিব, ঠিক আছে? হ্যাঁ, সুরাইয়া বলো, সুরাইয়া মেহজামিন পড়া বলেন। কারা কালকে? থায়েক থায়েক
একদিন
হুজুরেক বলিস, হুজুরেক বলবেন
সোম আর মঙ্গল, সোম মঙ্গল বুধ এই তিনটা না।
এই মাস পুরোটাই রোজা থাকতে পারবি, বুঝছস? শাবান মাস, এই মাসে পুরা মাসে রোজা থাকতে পারবেন। শাবান মাসের লাস্টের 3 দিন বাদ দিয়া 27, 28,
28, 29, 30, তারপরে
30, এই 3 দিন রোজা থাকবেন না, বুঝছেন? তাছাড়া রোজা থাকবেন,
27, 28, 29,
থাকবেন না। 3 দিন পরে বোধহয় এই 3টা করা লাগবো না।
27, 28, 29।
মিম কি কয় আমি কিছুই বুঝি না। তুমি যে কোনো কিছু পারো না এটা তো আমি জানি, আগে থেকে জানি। যান যান, আপনাদের ছুটি, যান। এ বই কার? বই নিয়ে যাও, ছুটি দিয়ে দিলাম এদের। সবাই এখন বাসায় চলে যাবে। যাক, এখন আমি আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে ইনশাল্লাহ প্রশ্ন করতে পারেন। আর এইভাবে কেউ এইভাবে বসে থাকবেন না, সকলে একটু কিছু জিজ্ঞেস করুন আমাকে আর কি, আমার একটু ভালো লাগুক বা একটু আপনাদের সাথে পরিচয় হইলাম, কথা বললাম। সিফাত মোশাররফ বলে ডাকে হুজুর।
আমার দেখো তো ওই খাতাগুলো শুকছে কিনা। ওগুলা ইয়ে করো, ভিতরে। আসসালামু আলাইকুম হুজুর। জি, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? জি, আলহামদুলিল্লাহ। জি, আলহামদুলিল্লাহ, আমাদের বাড়ির সকলেই ভালো আছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আল্লাহ পাক সকলকে অনেক ভালো রাখছে। ও আচ্ছা, ঠিক আছে, আপনি গজল শুনতে চাচ্ছেন? জান্নাতুল ফেরদৌস, জি, শুনতে চাইছেন, অবশ্যই শোনাবো ইনশাল্লাহ। আচ্ছা, আমি শোনাচ্ছি। সারাদিন ধরে মাথা টুপি দিয়ে আছি তো মাথাটা কেমন যেন একটু গরম হয়ে আছে, কেউ কিছু মনে করবেন না। আর আমি আপনাদের গজল শোনাবো, ঠিক আছে। তো আমার অনেকটা ঠান্ডা লাগছে, বুঝছেন? আমি হয়তো ওইভাবে ভালো করে আজকে ইসলামী সঙ্গীত আপনাদের শোনাইতে পারবো কিনা আমি আসলে ভাবতেছি আর কি। মনে হয় ভালো হবে না, আমার অনেকটা ঠান্ডা লাগছে। কমেন্ট করেন ইনশাল্লাহ, কমেন্ট করেন, আমি শোনাচ্ছি। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। কবে আসবে মদিনার পয়গম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবুজ গম্বুজ। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মিটাবে কূপে জমজম। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মিটাবে কূপ জমজম, সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রওজায়। চিঠির উত্তর যদি গো না পাই, এই জীবন মরণ সবই যে বৃথাই। চিঠির উত্তর যদি গো না পাই, এই জীবন মরণ সবই যে বৃথাই। যে প্রেমের চাদর ওয়াজ কুরুনির গায়, সে প্রেম নসিব কর গো আমায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময়টি নষ্ট করে আমার ইসলামী সঙ্গীতটি শোনার জন্য। তো ইনশাল্লাহ সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর সকলে পাশে থাকবেন ইনশাল্লাহ। নতুন নতুন ইসলামী সঙ্গীত শোনাবো, খালি গলায় ইনশাল্লাহ শোনাবো আর কি। জামাল ভাই, আপনি কমেন্ট করছেন, মাশাল্লাহ, বিউটিফুল, জাজাকাল্লাহ খাইরান। মাশাল্লাহ, জাজাকাল্লাহ খাইরান। আরশিদা আফা, আপনি কমেন্ট করছেন, মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে, শুক্রিয়া। তো আরশিদা আফা, আপনি তো সবসময় আমার লাইভে আসেন, বিশেষ করে আমি আপনাকেই চিনি, তবে কখনো দেখি নাই। তো আর কি আপনার আইডিটা বা এখানে তো শো করতেছে, আমি এই হিসেবে শুধু আপনাকে চিনি যে আপনি আরশিদা আফা। সবসময় দেখি আমার এই বোনটা, যখনই আমি লাইভে আসি তখনই আমার এই বোনটা আসে, আরশিদা আফা। তো আর কি মসজিদে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, আসরে আজান দিতে হবে, চলে যাব মসজিদে, নামাজ পড়তে হবে, নামাজে যাব ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো এর পরবর্তীতে আসবেন ইনশাল্লাহ, আমি লাইভে আসবো।